স্বাদ খেয়ে
তুমি শীতের সবজিও খাও, তুমি গরুর গোস্ত খাও, তাকে ঝগড়াই করতে হবে তোমার সাথে।
শাক খাওয়ার জন্য মনে হয় পরানটা বাইর হয়ে যায়। এখন শাক খাই। এটা এই শাকটার নাম হচ্ছে নুনকুড়ির শাক। বিসমিল্লাহির রহমানির রহিম। খুব মজা শাকটা।
হয়েছে, জাস্ট তাড়াতাড়ি খাও একটু।
চিংড়ি মাছ দিয়ে ভাজছি,
এই যে যদি আমি বলি যে কথা বইল না, তখন আমার আম্মু আরো বেশি কথা বলা শুরু করে।
শুকনা মাছ ভেজে নিতে মনে নেই সাথে।
আচ্ছা ঠিক আছে, কেউ তো সেই কথাটা জানতে চায় নাই, তাই না? প্রতিদিন সে রাতের বেলা ভাত খাবে। আমি তাকে মানা করছি যে রাতের বেলা তোমার ভাত খাওয়ার কোনো প্রয়োজন নাই, কিন্তু তবু সে ভাত খাবে, আবার এত এত একটু একটু ভাতও না। আর আমি কিছু বললে আমার দিকে খালি ফেল ফেল করে তাকায় থাকবে। জাস্ট আর নিতে পারি না।
কি খাবো তো, ভাত খাবো না,
কিছুই খাবা না। রাতের বেলা শসা গাজরের সালাদ খাবা, স্যালাড খেতে ভালো লাগে, বা রাতে স্যালাডই খেতে হয়।
কি খাই যায়
স্যালাড,
সেটা আবার কি?
সালাদ, সালাদ খেতে হয়, ঠিক আছে?
কথা ঠিক করে কইতেও পারো না, ভুল ভাল কয়। আমার লাগছে খিদা। এটা হচ্ছে সিম দিয়ে শুটকি, সেই লেভেলের মজা। আমি শুধু শুধু এক বাটি খেয়ে নিছি একবার রান্না করে, এখন ভাত দেখাচ্ছি।
বুঝেন, একবার রান্না করে এক বাটি খেয়ে নিছে, তারপরে আবার আসছে এখানে খাইতে।
আমার শুটকির তরকারি মানে অন্যরকম।
হয়েছে, তোমার গরুর মাংস মানেই অন্যরকম, তোমার শুটকির তরকারি মানেই অন্যরকম, মানে আর কি অন্যরকম নেই। জাস্ট আমাকে বলবা একটু।
গরু মাংস আমি এখন আর খাই না,
হয়েছে, গরুর গোস্ত তুমি সেদিনও খেয়ে ভিডিও বানাইছো, অডিয়েন্স জানে।
এখন শীতের সবজি খাই।
কখনোই না।
এত স্বাদ খেয়ে
তুমি শীতের সবজিও খাও, তুমি গরুর গোস্ত খাও, তুমি হাঁসের গোস্ত খাও, তুমি এক কথায় গোস্ত খাওয়ার ওপরেই থাকো।
মেয়েটা অনেক ঝগড়াটে।
ঝগড়াটা হওয়া ভালো। তুমি যদি এরকম করো তাহলে তো আমাকে সবকিছু ফেলে রেখে ঝগড়াই করতে হবে তোমার সাথে।
ওর বাবার সাথে করে গিয়ে ওরা রেস্টুরেন্টে খাইছে, আমি খাইনি।
হয়েছে, তুমিও খাইছো, সেটার ভিডিও অডিয়েন্স দেখবে।